এসে আমরা নামলাম, এটা হচ্ছে থানচি বিজিবি একটা রিসোর্ট বিজিবিদের। যেহেতু আমরা এই যে আমাদের একজন জেন্টলম্যান সেলফি তুলতেছে। এই হচ্ছে রিসোর্টের সিঁড়ি, এখানে আমাদের সাথে সদস্য যারা আছেন তারা ছবি তুলতেছেন। এই হচ্ছে রিসোর্টের কিছু ছোট ছোট কটেজ, ওই যে তারপর হচ্ছে এই যে সিঁড়ি। ঘুরতে আসলে চলে আসেন আপনারা, কিন্তু এখানে নাইট স্টে করতে হবে এখানে, অথবা নীলগিরি। নীলগিরি আসলেই এখানে ঘুরতে পারবেন। সো অনেক সুন্দর, থাকার জন্য সুব্যবস্থা আছে, খুবই ভালো। এটা হচ্ছে থানচি উপজেলার পাশেই ওই যে একটা ছোট্ট একটা ব্রিজ আছে ঝুলন্ত, এটা করা হয়েছে এখানে। ওখানে কটেজগুলোতে যাওয়ার জন্য এখানে যে থাকবেন একটা কটেজ নিয়ে আলাদা থাকবেন, একটা দুইটা তিনটা, আর এখানে মনে হয় দুইটা, পাঁচটা কটেজ আছে এখানে। খুবই সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে হেলিপ্যাড, জাস্ট সিম্পলের ভিতরে। ওই যে এটা হচ্ছে পাহাড়, এখানে হচ্ছে আমাদের গাড়িটা, আর এখানে একজন কর্নেল স্যারের গাড়ি আছে। এটা হচ্ছে থানচি এলাকা, থানচি উপজেলা। খুবই সুন্দর। ওটা হচ্ছে সাঙ্গু নদী, ওই যে ব্রিজটা দেখা যায়, ব্রিজটা সাঙ্গু নদীর উপর দেওয়া, যে সাঙ্গু নদী মরে গেছে, শুকনো, পানি তেমন নাই। হচ্ছে আমাদের সিনিয়র মোস্ট স্যার।
দেখা যাবে না।
ওয়াও।